ভাই একটা ঘটনা শুনছাও?
কি ঘটনা?
আমি রাস্তায় যে জানুস না, আর একজন মানুষ ডুবে জানুস আর কই যে হেল্প মি হেল্প মি।
তো তারপর তুমি কি করলাম?
আমি আর কি সাহায্য করবার নিকিলা পানির মধ্যে যাইতে ধরছি।
তো তারপরে
এবার যে আমাকে ব্যক্তি মিলে হাইর মার দিল।
কি হলো ভাই, তুমি আবার কান্দো কে?
আমার একটা পার্টনার আছিল, ওই পার্টনারের মেলাটা রেন আছিল দেখা ওকে একটা বুদ্ধি দিছিলাম।
তাই না কান্দার কি আছে?
যেহেতু আর মেলাটা আর প্রয়োজন আছিল, তার জন্য ওকে আমি একটা কিডনি বেচবার বুদ্ধি দিছিলাম। যেহেতু বুদ্ধিটা আমারই আছিল, তার জন্য আধাটা আমি রাখছি, আধাটা ওকে দিয়ে দিছি। ওর এত সাহায্য করার পরেও আর বাপ মা আমাকে জেলে পাঠা দিল। এক বছর পরে জেল থেকে বাড়ায়া ভাবতাছি যে ভবিষ্যতে আর কে সাহায্য করবো না।
ভাই তোমার দুইজনের আত্মা মাথা কার শব্দ কই, তাও জানি তোমরা দয়া করে আমাকে কোন দিনও সাহায্য করে আইসো না, একবার মাফ করে দিও আমাকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে সবাই ভালো আছেন। তো আমাদের এই ভিডিওটা কেমন হয়েছে আপনারা কমেন্টে জানিয়ে যাবেন, আর ভালো হলে ভিডিওটি একটা লাইক দিয়ে অন্যজনকে শেয়ার করে দিবেন জানে সবাই দেখতে পারে। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
আপনারা সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন,
আর ভিডিওতে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন,
লাইক করবেন। হ্যাঁ।
আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।